নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা রুটির রেসিপি এনেছি। রুটিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই ভালো হবে এবং ভীষণ হেলদি এই রুটি। রোজ কিন্তু একঘেয়েমি আটার সাদা রুটি খেতে আমাদের ভালো লাগে না, তো সেটাতেই আমি একটু চেঞ্জ আনার জন্য এই রেসিপিটা ট্রাই করেছি। আশা করি আপনাদের ভালোই লাগবে, তাই শেয়ার করতে এলাম। তো সেই সঙ্গে রুটি দিয়ে খাওয়ার মতো একটা ঝটপট বানিয়ে নেওয়া যাবে এরকম একটা ডিমের রেসিপিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন প্রথমে ডিমের রেসিপিটা শেয়ার করি। এর জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম করে তাতে দরকার মতো সাদা তেল বা সর্ষের তেল বা যে তেল আপনি ব্যবহার করেন, খাবার তেল, সেটা আপনি দিয়ে দেবেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি আলু। আমি এখানে 3টে মাঝারি সাইজের আলু কুচিয়ে দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণ কম বেশি করতে পারেন, আবার চাইলে নাও কিন্তু দিতে পারবেন। রেসিপিটা আলু ছাড়াও বানানো যাবে। এবারে আলুটা দেওয়ার পরে দিচ্ছি দেখুন পেঁয়াজ। এই পেঁয়াজটার পরিমাণটাকে একটু বেশি দেবেন, তাহলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে। অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি, তাতে করে কি হবে, আলুটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে এবং পেঁয়াজটাও নরম হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো আর স্বাদ মতো কিছু কাঁচা লঙ্কা চিড়ে বা কুচিয়ে দিয়ে দেবেন। এবারে অল্প একটু রসুন, আদা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পরিমাণ কিন্তু একেবারে কম দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করুন, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে এর মধ্যে আমি অ্যাড করছি 1/3 স্পুন হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিচ্ছি 2 চা চামচ পুরো ভর্তি করে, মানে এখানে জিরে গুঁড়োটা বেশি দিচ্ছি, ভালো লাগবে খেতে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ আর স্বাদ মতো একটু লঙ্কা গুঁড়ো আর অল্প একটু বাটা মশলা ধোয়া জল দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ফ্লেমটাকে আপনি হাই রেখে প্রথমে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিন। তারপরে যদি মিনিট দুয়েক অন্তত পক্ষে এটা লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখেন, লো মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমে, তাহলে কি হবে, আলুটা আরও তাড়াতাড়ি সেদ্ধ হবে, মশলাটা ভালো করে কষানো হবে। তো একটু ফ্লেমটা কমিয়ে আমি ঢাকা দিয়ে রাখলাম মিনিট দুয়েক। 2 মিনিট পর এবারে ঢাকা খুলে এটাকে নাড়াচাড়া করে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে বেশ ড্রাই ড্রাই একটা ভাব এসে গেছে, সেই সঙ্গে মশলা থেকে তেলটা আরও ভালো করে ছেড়ে বেরোচ্ছে, ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নিয়ে রেসিপির দরকার মতো এখানে আমি নুনটা দিয়ে দেব। যতটা নুন আগে দিয়েছি সেই মতো মনে রেখে বাকি নুনটা অ্যাড করে দিলাম। তারপর এতে দিয়ে দিচ্ছি 4টে ডিম। ডিমটা দিয়েই বন্ধুরা ফ্লেমটাকে একটু কমিয়ে রাখবেন এবং একদম এই অনবরত নাড়াচাড়া করবেন, নাহলে কি হবে, ডিমের ইয়েটা দানা বেঁধে মানে সরি জমাট বেঁধে যাবে। একেবারে যতটা সম্ভব এটাকে ডিমটাকে গুঁড়ো করে দিতে হবে। যত গুঁড়ো করে দিতে পারবেন তত কিন্তু রেসিপির টেস্ট আপনি ভালো পাবেন। দেখুন ঠিক এই রকম গুঁড়ো গুঁড়ো করে কিন্তু একেবারে ভালো করে গুঁড়ো হয়ে যাওয়া পর্যন্ত, ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করবেন। তারপরে আবার মিনিট দুয়েক ঢাকা দিয়ে রাখুন মিডিয়াম ফ্লেমে।
মিনিট দুয়েক পরে এবারে ঢাকা খুলে এর মধ্যে একটু চেক করে নেবেন আলু টালু সব ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়েই যাবে যেহেতু খুব মিহি করে কুচানো আলুটা। তারপরে এটাকে নাড়াচাড়া করে একেবারে যতক্ষণ না এর কালারটা একদম গোল্ডেন কালার হয়ে যাচ্ছে, একটা ভাজা ভাজা একটু বুঝতেই পারবেন যেগুলো ভাজা হয়েছে কি হয়নি, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করুন। ঠিক দেখুন এইরকম কালার যখন চলে আসবে বুঝবেন যে রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। তো এটা রেডি। এবার আমি চলে যাব আপনাদের জন্য রুটি রেসিপিতে। তো এখানে নিয়েছি আমি 400 গ্রাম মটর, মানে গোটা মটরটা ছাড়িয়ে আমি এখানে নিয়ে নিলাম। গোটা মটরের ওজনটা ছিল 400 মটরশুঁটি। হাতে এরকম ভর্তি করে পুরো ধনেপাতা দিয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, ধনেপাতা পছন্দ করলে দেবেন, নাহলে দেবেন না। আর দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, পুরোটাই সবুজ জিনিস দিচ্ছি। অল্প একটু জল দিয়ে এটাকে মিক্সার গ্রাইন্ডারে একেবারে মিহি করে গ্রাইন্ড করে নিয়েছি। এতটাই মিহি করবেন যেন কোনো রকম দানা না থাকে, যদি দানা থাকে রুটি কিন্তু ফুলবে না। এবারে গ্যাসে আবার একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম করে তাতে তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের থেকেও কিন্তু কম পরিমাণে, এখানে বেশি তেলের আর দরকার নেই। তেলটা গরম হলে এতে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি। তাহলে কি হবে, এই যে পেঁয়াজ বাটা দিচ্ছি অল্প, একটু রসুন বাটা আর অল্প একটু আদা বাটা দেব। তো তাতে করে কি হবে, এরা কিন্তু মানে তাওয়াতে লেগে যাবে না, সেই জন্য নুনটা আমি ছড়িয়ে দিলাম। যখন কম তেলে কিছু রান্না করবেন একটু নুনটা প্রথমে ছড়িয়ে দিতে পারেন। এবারে এটাকে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে এবার যেটা দেব সেটা হচ্ছে মটরশুঁটি আর ধনেপাতা কাঁচা লঙ্কার যে পেস্ট তৈরি করেছিলাম সেটাকে দিয়ে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করুন। একেবারে বেশি, খুব বেশি কিন্তু এটাকে ফ্রাই করা বা রান্না করার দরকার নেই। অল্প নাড়াচাড়া করলে ডালটা সেদ্ধ হয়ে গেলেই, মানে মটরশুঁটিটা সেদ্ধ হয়ে গেলেই এটা কিন্তু কাঁচা গন্ধ চলে যাবে। এবারে ওই মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে আরও মিনিট খানেক এটাকে নাড়াচাড়া করে নিলাম। এখানে যেটা বলছি যে এটা সেদ্ধ ভাব এসে গেলেই হবে, এটাকে ফ্রাই করতে যাওয়ার কোনো দরকার নেই। এবারে এর মধ্যে আমি এবারে জল দিয়ে দিচ্ছি একটা ছোট্ট কাপের 1 কাপ, কিন্তু সেই জলটা মিক্সার গ্রাইন্ডার জারটা ধুয়েই দিলাম যাতে মটরশুঁটিটা নষ্ট না হয়। আর রেসিপির দরকার মতো, মানে রুটির দরকার মতো নুন ছড়িয়ে দিলাম। এবারে যখন এরকম জাস্ট ফুটতে শুরু করবে সেই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো আটা। এখানে আমি 250 ml কাপের 1 কাপ আটা দিচ্ছি। আপনি দরকার মতো মটরশুঁটি, আটা সমস্ত কিছুর পরিমাণটাকে বাড়াবেন, তবে মটরশুঁটি অনুযায়ী যেন আটা অতিরিক্ত পরিমাণে না হয় সেটা দেখতে হবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন মিশে গেছে এবং প্যানে লাগতে শুরু করেছে তখন কি করবেন, গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ না করে দিলে নিচের দিকটা পুড়ে যেতে পারে। তো এটা ভালো করে মেশানো হয়ে গেছে। অল্প একটু ঠান্ডা করে আমি এটাকে এবার একটা মসৃণ ডো তৈরি করব। তার জন্য আপনি যে কোনো প্লেটে ঢালুন বা কিচেন স্ল্যাবে পরিষ্কার করে এটা মাখিয়ে নিতে পারেন। এবার মসৃণ ডো তৈরি করতে গিয়ে যদি মনে হয় এটা নরম লাগছে তাহলে দরকার মতো আরও কিছুটা আটা মিশিয়ে নেবেন, তবে অতিরিক্ত আটা যেন না হয়। আমি এখানে প্রথমে ওই 250 ml কাপের 1 কাপ দিয়েছিলাম, তার সঙ্গে আরও অল্প একটু আটা দিলাম। এবারে একেবারে ভালো করে একটা ডো তৈরি করে নিলাম। ডোটা হচ্ছে নর্মাল রুটির যেমন ডো শক্ত নরম যেরকম হয় ঠিক সেরকমই বানাবেন। দেখুন বেশ সফট একটা মসৃণ একটা ডো কিন্তু তৈরি হয়েছে। ডোটাকে আমি বাটিতে ঢাকা দিয়ে রাখবো, আর যেটা বেলবো সেইটুকু ডো আমি এখান থেকে বের করে নিচ্ছি। ছোট ছোট ডোতে পুরোটা ভাগ করেও নিতে পারেন বা একটা একটা করে নিয়েও আপনি বানাতে পারেন। বাকিটাকে ঢাকা দিয়ে রাখছি। ড্রাই হয়ে গেলে কি হবে, রুটিটা খেতে কিন্তু শক্ত হবে। এবারে এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। তো রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবারে যেরকম নর্মাল রুটি আপনি বেলেন আটা ছড়িয়ে, ঠিক সেইভাবে বেলে নিতে হবে। আর একটু পাতলা করেই বানাবেন এই রুটিটা, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এই যে বললাম, যখন আপনি মটরটা বা মটরশুঁটি ধনেপাতা পেস্ট বানাবেন যেন একেবারেই দানা না থেকে যায়, তাহলে কিন্তু রুটিটা ফুলবে না। তো রুটি দেখুন সুন্দর পাতলা করে বেলা হয়ে গেছে। আটাটা ঝেড়ে নিন। ঝেড়ে এবারে হচ্ছে গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে প্রথমে হাই ফ্লেমে একটু গরম করুন, তারপরে ফ্লেমটাকে একটু কমিয়ে কিন্তু এই রুটিটাকে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তাই ফ্লেমটা কমিয়ে আমি রুটিটা দিয়ে দিলাম। এবারে নর্মাল রুটি যেভাবে আপনি ভাজেন সেইভাবেই দুদিক উল্টে পাল্টে ফুলে ওঠা পর্যন্ত ভাজতে হবে। তবে এই রুটিটাকে ডাইরেক্ট আগুনের মধ্যে বা ফ্লেমের মধ্যে না ধরেই ভাজবেন। যেভাবে আমি ভাজছি দেখুন, পুরোটা এই তাওয়াতেই ভাজবেন, দেখবেন যে খুব সুন্দর কিন্তু তাওয়াতেই ফুলে যাচ্ছে। একই রকম করে পরের রুটিটাকেও যখন ভাজবেন, তার আগে যদি মনে হয় তাওয়াতে এক্সট্রা কোনো আটা বা গুঁড়ো পড়েছে, তাহলে অবশ্যই কিন্তু সেটাকে পরিষ্কার করবেন, তারপরে পরের রুটিটাকে ভাজবেন, নাহলে এই রুটিটা পুড়ে যাওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি। তো দুই দিক ভাজা হয়ে গেছে এবং তারপরে আমি যেটা বললাম আপনাদের যে তাওয়াটাকে একটু পরিষ্কার করে নেবেন, তারপরে পরের রুটিটা হচ্ছে সেঁকবেন। আর রুটিগুলো সেঁকা হয়ে গেলে অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু একেবারে সফট হবে রুটিটা। তো আশা করি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে বা আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন।